ইন্ডিয়ান গরুর দাম চাচ্ছেন কত এগুলার?
দাম চাই 3.5 লাখ করে।
3.5 লাখ। ব্যক্তি এই তিনটা আছে না কয়টা? চারটা?
তিনটা।
তিনটা 10,50,000।
10,50,000।
তো এতে তিনটা গরু 10,50,000। ইন্ডিয়ান গরু, বিশাল বড় গরু দেখতেই পাচ্ছেন আপনারা। ইন্ডিয়ান গরু না, বিশাল বড় গরু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো এখন আমরা এসে দেখতে পাচ্ছেন ব্রয়লার হাটের সেই বিখ্যাত ব্রয়লার হাট। তো এই হাটটি পড়ায় চান্দাইকোনা হাটের থেকেও বড় হাট, দেখা যাচ্ছে বিশাল বড় হাট। আমি এই হাটে আইছি আজকে গরুর বাজার দেখার জন্য আর আপনাদের জানানোর জন্য। তো আজকে গরু কত রেটে এবং কি কি গরু বিক্রি করা হচ্ছে দেখতে পাচ্ছেন। বিশাল বড় বড় গরু আছে আপনাদের এই বিখ্যাত হাটে। তো এখন আমি হাটে চলে আইছি। তো এই গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো এখন দেরি করবো না, চলুন যাই গরুর হাটে। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরুটা ফিরে নিয়ে যেতেছে, অনেক বিশাল বড় গরু। দেখি দাম কত হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই গরু ফিরে নিয়ে যেতেছে, কিনে নিছেন? কত দিয়ে কিনে নিলেন?
এটা কিনছি 2,20,000।
2,20,000। তো দেখতে পাচ্ছেন 2,20,000 টাকা গরু কিনছে, বিশাল বড় কালো ষাঁড়। তো আপনারা আসবেন সেই হাটে, সেই বিখ্যাত হাট। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার দাম চাচ্ছেন কত? 3,60,000। তো ছাইরা দিবেন কত হইলে? আইডিয়া কত? 3,40,000। তো 3,40,000 হলে ছেড়ে দিব। যারা নেবেন তারা আসবেন সেই বিখ্যাত হাটে। তো দামাদামি হয় নাই, কাস্টমার আসে নাই। 20-30, কয় লাখ 20-30 দাম বলে? 3 লাখ 20-30 বলে। তো 3 লাখ 20-30 বলে দেয় নাই। তো 40 হলে ছেড়ে দিব। তারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত হাটে। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডে একটা লাল গরু আছে, বিশাল বড় ষাঁড়। তো এই গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
290। ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
গরু নিয়েছেন, দাম চাচ্ছেন কত?
290।
2,90,000। তো 2,90,000 চাচ্ছে সেই বিশাল বড় ষাঁড়। তো কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত?
80 ছেড়ে দেবো ভাই।
80 হলে ছেড়ে দিবেন। হাটে আইছেন কয়টায়?
আসি 11টার সময়।
11টার সময় আইছেন। এখন কত বাজে দেখছেন?
2টা বাজে ভাই।
তো এখনো গায়ে কাইসে নাই কাস্টমার।
অনেক দেখছে
দাম কত বলছে? দাম কত বলছে?
70, 60, 65 এরকম বলে।
এরকম বলছে। তো 60 70 এইভাবে বলছে, তো দেয় নাই। তো দেখছেন বিশাল বড় গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত হাটে। ধন্যবাদ ভাই। গরুর দাম চাচ্ছেন কত বাবা?
2.5 লাখ।
2.5 লাখ। কত হলে ছেড়ে দিবেন বাবা? আইডিয়া, মনের আইডিয়া কত?
200 যান। 2 লাখ।
2 লাখ। তো 2 লাখ হলে ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত হাটে। বাবা এই হাটের নাম জানি কি একটু বলেন তো?
কয়লা।
ব্রয়লার হাট। তো এই হাটটির নাম বয়লা, অবশ্যই আসবেন।
কয়লা।
তো গরুটা দেখে অনেক সুন্দর। কত দাম চাচ্ছেন?
দাম আছে 170 ভাইজান।
170।
জি।
কত হলে ছেড়ে দিবেন?
মনে হয় যে 40-45 হলে ছেড়ে দেবো ভাই।
1,40,000-45 হলে ছেড়ে দিবেন।
জি জি, 1 লাখ 40 45।
তো অনেক সুন্দর বড়, অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছেন। তো যারা নেবেন সেই আসবেন সেই বিখ্যাত হাটে। ধন্যবাদ। তো আরো আছে দেখতে পাচ্ছেন এই পাশে দিয়া অনেক সুন্দর সুন্দর গরু। আমি কিন্তু আজকে হারার হাট ঘুরবো, পুরা হাটই ঘুরবো।
এদিক দিয়ে ওদিকে হলো বাইরে।
লাল নীল গরু, কোন দিকে যাই, বিশাল বড় বড় গরু। আল্লাহ, আজকে আমি ফার্স্ট আইছি হাটে, ফার্স্ট মানে প্রথমবার এই হাটে আইছি, এসে তো মাথা মতো নষ্ট। এত বড় বড় গরু, আল্লাহ, বিশাল বড় বড় গরু দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আল্লাহ
তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত,
বয়লার হাট।
তো সেই বিখ্যাত ব্রয়লার হাটে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা লাল গরু আছে, বিশাল বড়, রোদের সাইডে দেখা যাইতেছে, বিশাল বড় ব্রয়লার হাট, সব ব্যাপারী গরু। তো এই লাইনে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় চারটা ষাঁড় বাঁধা রাখছে, বিশাল বড় সে ব্রয়লার হাটে। আসসালামু আলাইকুম। গরু কয়টা নিয়েছেন বাবা? এই একটাই, পাঁচটা নিয়েছেন। এটার দাম কত এই সামনেরটার? হ্যাঁ, এটার দাম কত?
1,45।
1,40,000। তো দেখতে পাচ্ছেন এই 1,40,000 হলে বেচে দিব। সেই বিখ্যাত ব্রয়লার হাট, অনেক সুন্দর সুন্দর গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো আশেপাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ষাঁড়। তো আজকে ফার্স্ট টাইম, তো দ্বিতীয় পার্ট যারা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা। তো এই পাশে যাবো, যা দেখি দুই তিনটা গরুর দাম বলি, মাঝারি সাইজের কিছু গরু। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুর দাম চাচ্ছেন কত বাবা? গরুর দাম চাচ্ছেন কত? 1,35,000। ছেড়ে দিবেন কত হইলে? 20,000 হলে ছেড়ে দিবেন। তো 1,20,000 হলে ছেড়ে দিবেন। দেখতে পাবেন অনেক সুন্দর গরু। তো এই পাশে আরো দুইটা আছে, একই সেম দাম। তো আর একটা আছে দেখতে পাচ্ছেন। যারা কোরবানির উপলক্ষে পালার জন্য নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত হাটে। যাই বড় গরুর হাটে যাই। আমি কিন্তু এখন পুরা হাট ঘুরতেছি। পুরি মা মাথা নষ্ট। হাটের মাঝামাঝি বড় চলে আইছি। অনেক সুন্দর গরু।
এখন আমি সামনে যাচ্ছি, এই লাইনের কিছু গরুগুলো আপনাদের দেখাবো, সাথে থাকবেন। কি ভাই বেচা কিনি হয় নাই?
নাই ভাই, তোমার নাই ভাই।
দাম কয় না, কাস্টমার নাই। দাম কত কয়?
দাম কয় 40 42।
1,40,000 42, 150 ভেঙে দাম কয়।
হ্যাঁ, 150 ভেঙে দাম।
তো দেখতে পাচ্ছেন 1,40,000 42 দাম কয়, তা দিচ্ছে না। 150 ভেঙে দাম কয়, তা দিচ্ছে না। বিশাল বড় বড় গরু। আল্লাহ, আমি প্রতি সপ্তাহে হাটে আসবো আপনাদের ভিডিও দেখার জন্য। তো আপডেট ভিডিও যারা পাইতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই চ্যানেলটি। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এই হাটটা কিন্তু অনেক সুন্দর, বয়লা হাট। এই হাটে অনেক গরু, প্রচুর গরু আইছে হাটে। তো সবসময় প্রচুর গরুই আসে আমাদের এই বয়লা হাটে। তো বিশাল বড় বড়। কত কত দাম চাচ্ছেন কত ভাই? বিশাল সার
তাও ভাই 235।
2,35,000, 2,35,000 টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় কালো সার। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে লাল সার। তো 1,65,000 কইলে দিল না, 1,65,000। তো 1,65,000 কইছে, তা দেয়া নাই। এই গরুটা বিশাল বড় বিখ্যাত গরু। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় হাট। এই হাটে গরু তো অনেক, প্রচুর গরু আইছে, অ্যাভেলেবল গরু আইছে। কোন দিকে যাব, যেদিকে যাবো সেদিকেই গরু। তো দেখতে পাচ্ছেন এই লাইনে ওই দেন গরু, ওই বেঙ্গাল আইলো রে, বিখ্যাত সেই বয়লার হাট। গরুর টান টান উত্তেজনা, গরুর মালিক নাই কে। তো আপনারা দেখেন
ওই সাদা
অনেক সুন্দর কিন্তু।
তাইলে
মুরব্বী কয়টা গরু নিয়েছেন বাবা? একটাই।
এখানে একটাই আছে, ওরা
দাম চাচ্ছেন কত এটার?
দাম চাও 200।
2 লাখ। তো দেখতে পাচ্ছেন সাদা গরুটা 2 লাখ টাকা দাম চাচ্ছেন। তো পাশে আরো লাইনে গরু আছে, আপনাদের দেখাবো, সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন, তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু। তো গরু কাছে যাইতেই ভয় করে, আল্লাহ মাথা নষ্ট। তো পাশে আরো গরু আছে বয়লার হাটের, বিশাল বড় বড় গরু। তো দেখতে পাচ্ছেন এখন এই গরুগুলা বিশাল বড় কালো ষাঁড়, লাল ষাঁড়। রোজার মাসে ধুলে যেতে বিশাল বড়। কার মুরব্বী গরু কার আপনার?
হ্যাঁ,
এই গরু কার?
এটা না, এটা
এটা আপনার। দাম চাচ্ছেন কত বাবা?
3 লাখ।
3 লাখ টাকা দাম চাচ্ছেন, এত বড় গরু। তো বিশাল বড় গরু দেখতে পাচ্ছেন, এই সাইডে দেখা যাচ্ছে না। 3 লাখ টাকা দাম চাচ্ছে মুরব্বী, বিশাল বড়। তো কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত?
80 হলে ছেড়ে দেবো।
80, 2 লাখ 80 হলে ছেড়ে দিব। তো আমি সামনে থেকে আপনাদের দেখাচ্ছি, সাথে থাকবেন। তো বিশাল বড় গরু দেখতেই পাচ্ছেন, গরু কাছে যাইতেও ভয় হয়। তো ইন্ডিয়ান কিছু গরু আইছে, বিশাল বড় বড় গরু ইন্ডিয়ান। তো এই গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো, সাথে থাকবেন। তো যে গরুটা 2,80,000 টাকা হলে ছেড়ে দেবো, দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু কিন্তু। এই সাইডে আরো আছে, তো কিছু ইন্ডিয়ান গরু আছে, আপনাদের দেখাবো, সাথে থাকবেন।
অর্ধেক দেবো না, এটা বাঁকা না, অর্ধেক দেবো না, 3 ভাগের এক ভাগ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? বিশাল বড় সার নিয়েছেন, দাম চাচ্ছেন কত? কত দাম চাচ্ছেন?
কত? হ্যাঁ,
কত বললো?
250।
250। তো 2,50,000 টাকা দাম চাচ্ছে এই গরুটা, দেখতে পাচ্ছেন বিশাল বড় আর সুন্দর গরু। তো পাশে আরো গরু আছে, আপনাদের দেখাবো, ইনি ব্যাপারী ঢুকছে। তো ইন্ডিয়ান কিছু গরু আছে, আপনাদের দেখাবো, সাথেই থাকবেন। তো ইন্ডিয়ান গরু, এগুলো তো ইন্ডিয়ান গরু না ভাই? এগুলোর দাম কত করে চাচ্ছেন? বড় ভাই ভালো আছেন? ইন্ডিয়া। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক গরু কিন্তু সুন্দরভাবে বেঁধে রাখছে। আমার চারিদিকেই গরু, অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন। এই যে এই লাইনে বেঁধে রাখছে, অনেক সুন্দর গরু। তো সামনে একটা লাল গরু আছে বিশাল বড়, দেখতে পাচ্ছেন।
কারণে শুকায় গেছে, দুর্বল হয়ে গেছে।
সেই গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো। দেখতে পাচ্ছেন ব্যাপারীরা কেনার জন্য ভিড়, বিশাল বড় গরু।
গরুর প্রস্রাবের আগে পরে হাতের মারের মতো, পেপার কষের মতো, কলার কষের মতো।
তো সেই সমেশপুর বিখ্যাত হাট।
যেখানে বান্ধে রাখেন ওইখানে একেবারে সাদা চর পড়ে যায়।
মামা
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো কালো শার্টটার দাম চাচ্ছেন কত বাবা ভাই?
190,
1,90,000। তো কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত?
80,000।
80,000 হলে। তো কাস্টমার এসে কিছু দাম বলে নাই,
কাস্টমার বলে 70 72।
ছাড়েন নাই?
না,
তো দেখতেই পাচ্ছেন, তো 1,80,000 হলে ছেড়ে দিব। যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত হাটে। এখন একটু বাইরে যায়, মা বিশাল বড় হাট। এখন কিন্তু আমি হাটের দিক দিয়ে বাইরে যাইতেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এই লাইনে খালি গরু আর গরু। দেখে এই গরুটার দাম কত বলে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? গরুর দাম চাচ্ছেন কত?
320।
3,20,000। তো ছাইরা দিবেন কত হইলে আইডিয়া?
150।
150 হলে বেচবেন। তো গায়ক নাই, গায়ক নাই, আল্লাহ, 150 হলে বেচবো। ঠিক আছে, তো এটাই শেষ রাস্তা, ওই যে রাস্তা, মেন রাস্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।